আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের পঞ্চম অধ্যায় আমি যদি হই রোবট এই অধ্যায়টির সেশন ছয়ের কাজগুলোর সমাধান দেখব। এখানে এই সেশনটির বিষয়বস্তু হল যন্ত্রবোধক কথা। শিক্ষার্থীরা, আমি শুধুমাত্র এই সেশনটির প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব, বাকি বিষয়গুলো তোমরা নিজেরা পড়ে নিবে। এখানে প্রথমেই তোমরা এই সেশনটির বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত জানার জন্য উপরের এই পড়াগুলো নিজেরা পড়ে নিবে। আমি এখান থেকে শুরু করব। আসলে যে কোনো একটি প্রোগ্রামিং ভাষা শিখে যন্ত্রকে নির্দেশ দেওয়া শুরু করা যেতে পারে। একটি শেখা গেলে তারপর অন্যগুলো শেখাও সহজ হয়ে যাবে আমাদের জন্য। আমরা এখনই সরাসরি নির্দিষ্ট কোনো প্রোগ্রামিং ভাষা শিখতে যাচ্ছি না, তার পরিবর্তে যে কোনো প্রোগ্রামিং ভাষায় সহজে রূপান্তর করা যাবে এমন সুডোকোড আমরা তৈরি করা শিখব। এখন আমরা জেনে নেই সুডোকোড জিনিসটা কি। সুডো মানে হলো অনুরূপ বা ছদ্ম। মূলত সুডোকোড হচ্ছে অ্যালগোরিদমকে মানুষের বোঝার উপযোগী ভাষায় এমনভাবে সংকেত বা কোড আকারে প্রকাশ করা, যেটি থেকে সহজেই যে কোনো প্রোগ্রামিং ভাষায় পুরো নির্দেশমালাকে রূপান্তর করা যাবে। তবে আমাদেরকে খেয়াল রাখতে হবে, সুডোকোড কিন্তু সত্যিকারের একটি প্রোগ্রাম নয়। তাই কোনো প্রোগ্রামিং ভাষায় না লিখে শুধু সুডোকোডে লিখে দিলে যন্ত্র কিন্তু সেটি বুঝতে পারবে না। সুডোকোডে বর্ণিত তথ্য যে কোনো সময়ে যে কোনো প্রোগ্রামিং ভাষা দিয়ে বাস্তবায়ন করা যায়। এটাই হচ্ছে সুডোকোডের সবচেয়ে বড় সুবিধা। আমরা যদি আমাদের রোবট দিয়ে আগুন নিভানোর প্রবাহ চিত্রকে সুডোকোডে রূপান্তর করতে যাই, তাহলে কিছু জিনিস ভেবে নিতে হবে। প্রথমত, সকল ইনপুট বা আউটপুটকে নির্দিষ্ট চলক যেমন ক, খ, গ ইত্যাদি দিয়ে প্রকাশ করতে হয়। আবার কোনো সিদ্ধান্ত নেবার সময় যদি বা অন্যথায় দিয়ে প্রকাশ করতে হয়। আর কোনো কাজ সম্পন্ন করার সময় যেমন আগুন নিভাচ্ছি, সেটাকে একটা ফাংশন হিসেবে এই চিহ্ন দিয়ে প্রকাশ করব। এখানে আমরা এই ছবিটির মাধ্যমে রোবটের সাথে কথা বলার দৃশ্য দেখতে পাচ্ছি। ফাংশন মানে হলো নির্দিষ্ট কিছু ধাপ অনুসরণ করে নির্ধারিত একটি কাজ শেষ করা। যেমন আগুন নিভানোর ফাংশন হতে পারে আগুন নিভাই। এখন এই সমস্যাটি সমাধানের সুডোকোডটি দেখতে এমন হবে। প্রথমেই কাজটি শুরু, এরপর নির্দিষ্ট চলক ক মানে হচ্ছে ক্যামেরায় পরিস্থিতি শনাক্তকরণ। যদি ক সমান হ্যাঁ হয়, অর্থাৎ ক্যামেরায় পরিস্থিতি শনাক্তকরণ হয়, তাহলে আগুন নিভাই, এরপর শেষ। আর যদি ক্যামেরায় পরিস্থিতি শনাক্তকরণ না হয় তাহলে এখানেই শেষ। তার মানে কত সহজে একটি সুডোকোড দিয়ে আমরা পুরো কাজটি দেখিয়ে দিলাম। এখন চলো আমরা আমাদের কাজটি দেখে নিই। এবারে আমরা একইভাবে নিজেদের দলের জন্য তৈরি করা প্রবাহ চিত্রকে সুডোকোডে রূপান্তর করে ফেলি। তার মানে হচ্ছে পূর্বের সেশনগুলোতে আমরা যে সমস্যাটি নিয়ে কাজ করেছিলাম, এখন আমরা সেই সমস্যাটি সমাধানের প্রবাহ চিত্রকে সুডোকোডে রূপান্তর করব। তো চলো আমরা এই কাজটির সমাধানটি দেখে নিই। পূর্বের সেশনগুলোতে আমরা যে সমস্যাটি নিয়ে কাজ করেছিলাম, সমস্যাটি ছিল রোবট ব্যবহার করে ঘরের ময়লা পরিষ্কার করা। এখন আমরা এই সমস্যাটি সমাধানের সুডোকোডটি দেখে নিই। প্রথমেই শুরু। এখানে নির্দিষ্ট চলক ক মানে হচ্ছে রোবটের ক্যামেরায় ময়লা শনাক্তকরণ। যদি ক সমান হ্যাঁ হয়, অর্থাৎ রোবটের ক্যামেরায় ময়লা শনাক্তকরণ হয়, তাহলে ময়লা পরিষ্কার করি, এরপর শেষ। আর যদি রোবটের ক্যামেরায় ময়লা শনাক্তকরণ না হয় তাহলে কাজটি এখানেই শেষ। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা সেশন সাতের কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।